আজকে পেলাম দু হাত ভরে যা ছিল।
তো গাইস ফাইনালি আজকে আমাদের হাতে হচ্ছে google adsense, যেটা কিনা আমাদের হাতে আসেনি, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে এসেছিলো। আর হচ্ছে এটা এক সপ্তাহ আগে এসছে, কিন্তু তারা আমাদের বলেনি। তো আজকে হচ্ছে ও গেছিলো ওদের বাড়িতে, তো তারপর এটা আমরা হাতে পেয়েছি। তো আমরা খুব খুশি, কিন্তু আমরা এটার জন্য অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করা হয়েছিল, কিন্তু ও সেইভাবে জানতোই না যে এটা আসবে।
হুম, অ্যাপ্লাই করেছিলাম।
তো আমরা তো খুব খুশি, আজকে খুব খুশি, মানে এতদিন পর একটা সাকসেস হলাম যে না ভিডিও করে। এবার তোমাদের সব কিছু হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তো তাহলে আমরা আরেকটু আগাতে পারবো। তো thank you so much, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি তো অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি অনেকটাই ভালো আছি, যেটা কিনা তোমাদের আমার ফেস দেখেই বুঝতে পারছো। কারণ আজকে আমার হাতে চলে এসেছে গুগল পিন, যেটার জন্য সব মানে যারা এই প্ল্যাটফর্মে আসছে তারা ঠিক বুঝতে পারে যে এটা কতটা গুরুত্বপূর্ণ, তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। কারণ আজকে আমি খুব হ্যাপি যে এটা আমার হাতে চলে এসেছে। আজকে আমার ইউটিউব জার্নিটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো, আজকে থেকে মানে যখন লকডাউন হয়, তো 2019-এ আমি ইউটিউবে আসি, তখন আমি সেইভাবে ইন্টারেস্ট ছিলাম না ইউটিউবের ওপর। তো তখন আমাদের এটা হচ্ছে সেকেন্ড চ্যানেলের হচ্ছে গুগল পিন। তো হচ্ছে আমাদের ফার্স্ট চ্যানেলের কোনো গুগল পিন আমরা হাতে পাইনি, কারণ ওটা বন্ধ হয়ে গেছে। তো সেখানে সেভাবে কোনো ভিডিও আমরা দিতাম না, জাস্ট অ্যালবাম ভিডিও করতাম। তখন এই ব্লগ ছিল না, ব্লগ কেউ করতোই না, তো আমরা তো সেটা জানতামই না। তো অ্যালবাম ভিডিও করতাম, ভালো লাগতো, কিন্তু সংসার সামলে বাচ্চা সামলে আমি ভিডিও করতাম বাড়ির বাইরে গিয়ে। তো সেটা আমার ফ্যামিলির কেউ অ্যালাউ করতো না, মানে বাপের বাড়ি না শ্বশুর বাড়ির কেউ ওই ভিডিও করা পছন্দ করে না, তো অ্যালাউ করতো না। তারপর আমি তাদের বিরুদ্ধে গিয়ে একটু ভিডিও করতাম, সেই নিয়ে অনেক ঝগড়া ঝামেলা অশান্তি হয়েছে। তো তারপরেও ভিডিও করেছি, কিন্তু কোনো কারণে তারপর ভিডিওটা মানে ওই চ্যানেলটা আর সেইভাবে মনিটাইজেশন অন হয়নি। তো তারপরে থেকে ওটা বাদই দিয়ে দিলাম, সেভাবে কোনো ভিডিও করি না। তারপর মানে কোনো কিছুই করতাম না ওই চ্যানেলে। তারপর এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল, যেটা থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, জয়া Subhankar অফিসিয়াল। তো আজকে আমরা হাতে গুগল পিন চলে এসেছে এই চ্যানেলে। তো তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সবার সাপোর্ট আমার খুবই দরকার। তোমরা যেভাবে আমাদের পাশে আছো এভাবেই আমাদের পাশে থাকো। আর আমার ডেইলি ব্লগ তোমাদের সাথে আমরা শেয়ার করি আমাদের দৈনন্দিন জীবনের। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এইটুকুনি বাস শেয়ার করলাম তোমাদের সাথে আমার ইউটিউব জার্নিটা। তো এই চ্যানেল আমাদের 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছরের মাথায় গিয়ে আমরা গুগল পিনটা হাতে পেয়েছি। তো সবাই এইভাবে আমাদের ভালোবাসা দিও, এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা সাপোর্ট খুবই প্রয়োজন আমাদের। তো thank you so much বলে তোমাদের আমি ছোট করব না, কারণ তোমরা যদি ভালো না বাসতে তাহলে এই জিনিসটা আমার হাতে আসতো না। আমি আজকে ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি। তো সব কিছু একমাত্র তোমাদের জন্য হয়েছে। তোমরা আমাদের এভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। চলো, লাভ you all.